কৈশোর বয়সে স্বপ্নদোষ দেখা দেয়, মানে যখন বয়ঃসন্ধিকাল তখন থেকেই কিন্তু স্বপ্নদোষের সমস্যাটা দেখা দেয়। স্বপ্নদোষ মানে রাত্রিতে ঘুমের মধ্যে বীর্যপাত বা বীর্যস্খলন, যেটাকে স্বপ্নস্খলন বা স্বপ্নদোষ বলা হয়। এই স্বপ্নদোষকে কেন্দ্রায়িত করে অনেক যুবক দুশ্চিন্তায় পড়ে যান। তবে মেডিকেল সায়েন্সের সিদ্ধান্ত অনুসারে বলছে যে এটা একটা শারীরিক স্বাভাবিক প্রক্রিয়া, মানে স্বপ্নদোষ এটা একটা স্বাভাবিক বিষয়, এটা নিয়ে দুশ্চিন্তার কিচ্ছু নেই, এটা মারাত্মক কোনো রোগও নয়, কিছুই নয়। তবে অতিরিক্ত পরিমাণে যখন স্বপ্নস্খলন হয়, অর্থাৎ বীর্যস্খলন হয় স্বপ্নের মধ্যে, তখন একটু মানসিক অর্থাৎ মেন্টাল ডক্টর বা যে কোনো ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়াটা একটু উচিত আমি মনে করি। কেন? কারণ যারা ব্রহ্মচর্য পালন করেন, যারা আধ্যাত্মিক জগতের সাথে সম্পৃক্ত, তারা কিন্তু বীর্যধারণম ব্রহ্মচর্যম, এই বীর্য ধারণ শক্তির উপর গুরুত্ব দিয়েছে। সুতরাং আমরা বীর্যকেই ব্রহ্ম বলে জেনেছি, যারা ব্রহ্মচারী, যারা আধ্যাত্মিক জগতের সাথে সম্পৃক্ত। সুতরাং সাধনায় সমৃদ্ধি আনতে গেলে, প্রবৃদ্ধি আনতে গেলে এবং সাধন জগতের সর্বোচ্চ ডিগ্রি তথা সিদ্ধত্ব লাভ করতে গেলে সেখানে কিন্তু এই ব্রহ্মচর্যের গুরুত্ব অবশ্যই রয়েছে। এজন্য অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে বা জানতে চান কিভাবে এই স্বপ্নদোষকে নিবারণ করা যেতে পারে। তারা রীতিমতো দুশ্চিন্তাগ্রস্ত, মানে ফ্রাস্ট্রেশনে ভুগছেন। আমি অবশ্য তাদেরকে মিটিংয়ে বলেছি এটা নিয়ে খুব দুশ্চিন্তার কিছু নেই, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কারণ আমাদের বয়সন্ধিক্ষণের সময় থেকে শুরু করে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বীর্যথলিতে বীর্য উৎপন্ন হয় আর অন্ডকোষে শুক্রাণু তৈরি হয়। আর যখন স্বাভাবিক প্রক্রিয়ায় এই বীর্যথলিতে বীর্য বাড়তে থাকে, তখন কিন্তু প্রকৃতির নিয়ম অনুসারে এটা বেরিয়ে যায়। তবে কারো কারো ক্ষেত্রে কখনো দেখা যায় যে বীর্যস্খলন হয়ই না বা স্বপ্নদোষ হয় না। তবে এমন কোনো পুরুষ নেই যে তাদের স্বপ্নদোষ হয় না। তবে শুধু পুরুষদের নয়, মেয়েদেরও কিন্তু স্বপ্নদোষ হয়, মেডিকেল সায়েন্সের ডক্টরও বলছেন, সেটা আলোচ্য বিষয় নয়। তো এই যে স্বপ্নদোষ, এই স্বপ্নদোষটা সাধারণত বিভিন্ন কারণে কিন্তু ঘটতে পারে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যেমন অশ্লীল ছবি দর্শন করা, অশ্লীল ভিডিও দর্শন করা, যেটাকে ন্যাকেড সিনেমা বলা হয় বা পর্নোগ্রাফি বলা হয়, বা অশ্লীল জীবনযাপন বলা হয়, বা অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন, অস্বাভাবিক জীবনযাপন, সবসময় যৌনাচারের চিন্তাভাবনা করা, হ্যাঁ, নারী চিন্তাভাবনা করা, বা কোনো এই ধরনের কোনো যৌন সম্পৃক্ত কোনো কিতাব গ্রন্থ পড়াশুনো করা, এরকমভাবে প্রতিনিয়ত যদি অশ্লীল চিন্তাভাবনার ভিতরে থাকা হয় তাহলে একটা সময় কিন্তু তার প্রভাব বাড়তে থাকে। সাধারণত সপ্তাহে একবার কিন্তু স্বাভাবিক বীর্যস্খলনের বা স্বপ্নস্খলনের কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া। কারো কারোর ক্ষেত্রে দুবার হতে পারে, আবার কারো ক্ষেত্রে মাসে একবার হতে পারে। তবে এমনও দেখা যায় সাধারণ মানুষের জীবনে সপ্তাহে কিন্তু 2 থেকে 3 বার হয়ে যাচ্ছে। আবার এমন অনেকেরই আছে যে স্বাভাবিকভাবে কোনো নারী সঙ্গের ভেতরে গেছে বা কথোপকথন করছে, খুব খারাপ অভিসন্ধি নেই, কিন্তু রাত্রিতে স্বপ্নস্খলন ঘটেই গেছে তাকে কেন্দ্রায়িত করে। তো বিভিন্ন কারণে কিন্তু স্বপ্নস্খলন হতে পারে। খাদ্যাভ্যাস যদি ঠিকঠাক না থাকে, সেখানে যদি আপনি প্রচণ্ড উষ্ণ জাতীয় খাবার গ্রহণ করেন, রাত্রিতে শোয়ার আগে যদি খুব ভীষণ গরম দুগ্ধ পান করেন, এরকম বিভিন্ন কিছুই রয়েছে। এবং কনস্টিপেশন থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, অনিয়মিত পায়খানা হচ্ছে, ঠিকঠাক হজম হচ্ছে না, দুশ্চিন্তা করছেন, ফ্রাস্ট্রেশন হচ্ছে, যোগাদি করছেন না, শারীরিক কোনো চর্চা হচ্ছে না, মানে যেটাকে ব্যায়াম অভ্যাসের কথা বলা হয়েছে, এক্সারসাইজের কথা বলা হয়েছে, এসবগুলো যদি জীবনে না থাকে, এখানে যদি ডিসব্যালেন্স হয়ে যায়, তখন কিন্তু এইভাবেই স্বপ্নস্খলনের মাত্রাটা বা স্বপ্নদোষের মাত্রাটা বাড়তে থাকে, তখন মানুষ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। তবে আমি একটা কথা বারবারই বলবো, এটা কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া। যারা সাধারণভাবে জীবনযাপন করেন তাদের ক্ষেত্রে এটা খুব দুশ্চিন্তার বিষয় না, বা ডক্টররা বলছেন শারীরিকভাবে কোনো ক্ষতি হয় না বা কোনো ধরনের কোনো সমস্যা নেই। কিন্তু অতিরিক্ত মাত্রায় যখন যায়, সাধন জীবনের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে নিয়েই কিন্তু একটা দুশ্চিন্তার বিষয় থাকে। যেমন যারা আমরা ব্রহ্মচর্য জীবনযাপন করছি, গৃহত্যাগ করেছি, খুব যারা কৈশোর জীবনে গৃহত্যাগ করেছেন, আর তাদের জীবন যখন সাধন জীবনের সাথে সম্পৃক্ত, যারা সন্ন্যাস নিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক নিয়ম আচার আছে এবং এই ব্রহ্মচর্যের ক্ষেত্রে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। তো বিশেষভাবে তাদের প্রেক্ষাপট থেকে বলবো, আর যারা এটাকে আধ্যাত্মিক জীবনের সাথে না থেকেও সাধারণ জীবন এটাকে নিয়ন্ত্রণ করতে চান, তাদেরকে অনেকগুলো জিনিস কিন্তু খাদ্যাভ্যাস থেকে শুরু করে এক্সারসাইজ পর্যন্ত যোগাদি অনেক কিছু করতে হবে। তার ভেতরে আমি একটা তন্ত্রের স্বাভাবিক ছোট্ট প্রক্রিয়া বলবো, করে দেখতে পারেন। সেটা হচ্ছে এই যে আপনি রাত্রিতে শোবার সময় আপনার মাকে স্মরণ করে নেবেন, অর্থাৎ আপনার নিজের মাকে স্মরণ করবেন, মনন করবেন পবিত্র মানসিকতা নিয়ে। তারপরে একটা ছোট্ট কাগজে আপনার মায়ের নামটি লিখে আপনি যে বালিশে মাথা রেখে শোবেন সেই বালিশের নিচে রেখে দেবেন। তাহলে এটা একটা স্বাভাবিক তন্ত্রশাস্ত্রীয় টোটকা, যেখানে স্বপ্নস্খলনের মাত্রা বা প্রভাব কমতে পারে বা টোটালি বন্ধ হয়ে যেতে পারে, এটা বলছে। আরেকটি ফর্মুলা আছে, কালো ধুতুরার মূল তুলে কোমরে বেঁধে রাখবেন, কালো সুতো দিয়ে বেঁধে রাখবেন। এখন আমি আগেই বলেছি যে এখানে এই কালো ধুতুরার মূল তোলার কিন্তু একটা প্রক্রিয়া আছে। যারা আমার বিগত দিনে অর্শ অর্থাৎ পাইলস সম্পর্কে যে লেকচারটি আমি করেছি সেখানে এই মূল তোলার প্রক্রিয়াটি বলা আছে, মানে কালো ধুতুরার মূল তোলার প্রক্রিয়াটি সেখানে ভালোভাবেই বলা আছে। একটু চার্জ করে আপনারা একটু দেখে নিন, বুঝে নিন, এমন খুব কঠিন কিছু নয়। যাই হোক, এই দুটো প্রক্রিয়া করলে আপনার স্বপ্নস্খলন, স্বপ্নদোষ বা রাত্রিতে ঘুমের মধ্যে বীর্যস্খলনের মাত্রা কমতে পারে তথা বন্ধ হয়ে যেতে পারে। এটা একেবারেই তন্ত্রশাস্ত্রীয় সিদ্ধান্ত, সুতরাং আপনারা চেষ্টা করতে পারেন। তবে আমি সবসময় একটা জিনিস গুরুত্ব দেব, তন্ত্রশাস্ত্র যোগশাস্ত্র যা কিছু বলেছে, একটা টোটকা একটা মন্ত্র যা কিছু বলেছে সেটা তো ঠিক, কিন্তু এর পাশাপাশি কিন্তু অনেকগুলো প্রক্রিয়া থাকে। এই জন্য গুরুগম্য বিদ্যা অনুসারে এই প্রক্রিয়াগুলো কাজে লাগাতে হয়, তাহলে অনায়াসে কাজ করতে পারে। আমি যেমন ছোট্ট করে এই প্রক্রিয়াটি বললাম, অনেকে শোবার সময় এই ক্রিয়াটি করবেন, ভালো কথা, বা কালো ধুতুরার মূল গ্রহণ করবেন, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু জানেন কি এর সঙ্গে পাশাপাশি প্রাসঙ্গিক আরও প্রক্রিয়া রয়েছে। খাদ্যাভ্যাস থেকে শুরু করে যোগাদি অভ্যাস থেকে শুরু করে সংযত জীবন থেকে শুরু করে এগুলো আপনাকে কিন্তু করতে হবে। এই টোটকা বা এই মন্ত্র বা এই প্রক্রিয়াটির সঙ্গে এই জিনিসগুলো কিন্তু থাকে, এগুলো আপনাকে অবশ্যই করতে হবে। যদি তা না করেন তাহলে রেজাল্ট কিন্তু হিতে বিপরীতই ঘটবে, গ্যারান্টি নেই কিন্তু এখানে। সুতরাং আপনাকে একটা সঠিক গাইড অনুসারে সঠিক প্রক্রিয়াগুলো করতে হবে, তাহলে প্রক্রিয়াটি অবশ্যই কাজে লাগবে।